Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো জানুয়ারির 4 তারিখ আর এটা আমার ভিডিও 2 তারিখের। তো এই 2 তারিখের ভিডিওটা 4 তারিখে শেয়ার করছি আপনাদের সাথে। তার কারণ আমি 1 তারিখের ভিডিওটা 2 তারিখে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর 2 তারিখের ভিডিওটা 4 তারিখে শেয়ার করার কারণ হচ্ছে আমি না একটু ব্যস্ত ছিলাম 3 তারিখে, তো সেই জন্য 3 তারিখের ভিডিওটা মানে 2 তারিখের ভিডিওটা 3 তারিখে আমি বেশ ভালো করে এডিটিং করতে পারিনি, সেই জন্য আপনাদের সাথে 4 তারিখেই শেয়ার করলাম। আজকে ভিডিওটা শেয়ার করছি আর আজকের ভিডিওটা আপনাদের সাথে 5 তারিখে শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে তো উঠে গেছি, আর 2 তারিখে যেহেতু মামামের স্কুল খুলে গেছে, আর মামাম না ক্লাস 1 থেকে মানে একদম জাম্প দিয়ে ক্লাস 1 থেকে 3-তে উঠেছে জানেন তো, সেই জন্য মামামের স্কুল 2 তারিখ থেকে খুলে যাওয়ার পরে মামাম না এখন রেগুলার স্কুল করবে, সেজন্য মামামকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে স্নান করে আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে নিচ্ছি। আর পুজো তো আমি আগের ব্লগে প্রায়ই শেয়ার করতাম আপনাদের সাথে, বাট এই ব্লগে এই প্রথম পুজো দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। জানেন তো আপনাদের সাথে তো এরপর থেকে আমার সংসারের খুঁটিনাটি সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে। তবে আজকে পুজো দিয়েই শেয়ারটা করলাম। প্রথমে ভিডিওটা শুরু করলাম পুজো দিয়ে। জানেন স্নান করার পরে অনেকেই আর কাজকর্ম করে না, বাট আমার স্নান করার পরে না অনেক কাজকর্ম থেকে থাকে। আসলে হাউসওয়াইফদের এটাই হয় জানেন তো, স্নান করার পর থেকে মনে হয় যে কোনো কাজ করব না। আর যেহেতু স্নান আর পুজো এই দুটো না সংসারের সব থেকে বড় কাজ, সেই জন্য না স্নান আর পুজোটা করে নেওয়ার পরে অনেকটা শান্তি মেলে, তারপরে আস্তে আস্তে ঘরের কাজগুলো সামলে নেওয়া যায়। তো আমি স্নান পুজোটা সেরে নিয়ে তারপরে বাড়ির কাজগুলো গোছাই, আর আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
পুজো আমি আগের ব্লগে মানে আগের চ্যানেলে, সরি আগের চ্যানেলে আমি অনেকবার পুজো শেয়ার করেছিলাম, তবে এই চ্যানেলে এই প্রথমবার আমি আপনাদের সাথে পুজোটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি আর ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। তো এবার পুজো দেওয়া হয়ে গেল। এখন যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য না সকাল সকাল স্নান করতে একদমই ইচ্ছে করছে না জানেন তো। তো তবুও ওই 10:30 11টার মধ্যে স্নান করে নেবার চেষ্টা করি। আর তারপরে এখন অনেক কাজকর্ম তো রয়েইছে। নিচের কাজগুলোর জন্য মাসি করে, মানে নিচের ঘর মোছা, জামা কাপড় কাচা, এই কাজগুলো তো মাসি করে দেয়। বাট আমাদের ওপরে ঘর মোছা, ঝাঁট দেওয়া, এই কাজগুলো কিন্তু আমাদেরকে নিজেদেরকেই করতে হয়। তো এদিক দিয়ে বাবু তো ঘুমিয়ে গেছে, আর অনেক চেষ্টা করলাম জানেন তো বাবুকে কাজলের টিপ পরাবার ঘুমাবার আগে, তো বাবু একদম টিপ পরাতে দিচ্ছিলো না। সেজন্য এখন আমি ও ঘুমিয়ে যেতে আমি টিপটা পরিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো বলবেন যে ঘুমন্ত বাচ্চাদেরকে টিপ পরাতে নেই, কিন্তু আমি হচ্ছে কি ওকে পরিয়ে দিলাম টিপটা, কারণ ও না এত বদমাশ হয়ে গেছে, ও একেবারে কাজলের টিপ পরাতেই দেয় না। তো সেজন্য ও ঘুমিয়ে যেতেই আমি আজকেই জাস্ট পরালাম। তো মনে কিছু করবেন না, কারণ আমি কখনোই ওকে ঘুমন্ত অবস্থায় টিপ পরাই না। হয়তো আজকে আমাকে মানে আমি পরাতে বাধ্য হলাম, কারণ অনেকক্ষণ ট্রাই করার পরেও আমি পারছিলাম না, তো সেই জন্য। তারপরে চুলটা তো আমি অনেকক্ষণ আগেই ধুয়েছিলাম, স্নান করে নিয়েছিলাম, তো চুলটা শুকিয়ে গেছে জানেন তো, সেই জন্য চুলটা হচ্ছে কি একটু হালকা হালকা ভিজে আছে, বাট হালকা হালকা ভিজেতেও না এখন চুলটাকে আমাকে বেঁধে নিতে হচ্ছে। তার কারণ আমার অনেকগুলো কাজকর্ম রয়েছে, বাবু যেহেতু ঘুমিয়ে গেছে সেজন্য আমাকে ওপরের কাজগুলো এই সময়ই করে নিতে হবে, কারণ ও ঘুমোবার আগে আমি মানে আমার সাথে সাথে ও সারাক্ষণ থাকে, তো সেই জন্যই ও।
স্নান করে বাবুকে স্নান করিয়ে তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি ওপরের ঘরে এসেছি, ওপরের ঘরের অবস্থা দেখুন কি হয়ে আছে। এই দেখুন খাটের ওপরে পুরো একদম লন্ডভন্ড হয়ে রয়েছে। আর এদিকে বরমশাইয়ের ল্যাপটপটার অবস্থা দেখুন কি হয়ে রয়েছে। তো এখন আমার ওপরের ঘরে অনেক কাজ, যেমন প্রথমে খাটটা পরিষ্কার করব, তারপর ওইখানটা মানে টেবিলটা পরিষ্কার করব, তারপরে ঝাঁট ফাট দেবো, মুছবো, অনেক কাজ। তো বন্ধুরা পাশে থাকুন, আশা করি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চলুন।
তো এই যে বিছানার অবস্থা দেখুন, বিছানার অবস্থাটা কি হয়ে রয়েছে। আর মানে ঘরগুলো তো এরকম হয়েই পড়ে থাকে, কারণ রাত্রিবেলায় মামামকে ওই রুমটা মানে এর পাশের রুমে মামামকে পড়ায়, আর এই রুমটায় মামামের পাপা বাবুকে নিয়ে বসে থাকে, কারণ ও আমাকে ছাড়া থাকে না। আর মানে বাবু যদি আমার কাছে থাকে আর আমি তো মামামকে পড়াই, সেজন্য বাবু আমার কাছে থাকলে মামামকে একেবারেই পড়াতে দেয় না, তো সেজন্য ওর পাপা ওকে নিয়ে আর কি বসে থাকে। আর তার জন্যই না ওই শোকেসের জিনিস আর যে মানে যেখানে যা জিনিস আছে সব এরকম নামিয়ে ওকে খেলায় আর কি। তো আমার রিং লাইটের এই দেখুন এই জায়গাটা না ভেঙে গেছে জানেন তো, মানে এতটা খারাপ লাগছে আমার কি বলবো। অনেক কষ্ট করে এই রিং লাইটটা আমি নিয়েছিলাম, তো তারপরে এই রিং লাইটের এই ফোন হ্যাঙ্গিংয়ের জায়গাটাই ভেঙে গেছে। ভীষণ মানে মনটা খারাপ হয়ে গেছে। আপনারা যদি কেউ জানেন তো বলবেন তো যে ওই ফোন যে হ্যাঙ্গিং করা হয় ওই যে মাথাটা, ওটা কি মানে কিনে লাগানো যায় না ওইটা পুরোটাই আমার নষ্ট হয়ে গেল, মানে পুরোটাই আবার আলাদা করে কিনতে হবে। তো এটা যদি কেউ মানে জানেন আমাকে একটু কমেন্ট করে বলবেন। তো ওই দিক দিয়ে হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম, মামামের ড্রয়িং ট্রয়িং সব কিছু পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এই যে হ্যাঁ শোকেসের জিনিসগুলো সব শোকেসের জায়গায় রেখে দিচ্ছি। আর বা এই খেলনাটাকে কী খেলনা বলে আমি জানি না, বাট এটা নিয়ে বাবু খেলতে ভীষণ পছন্দ করে। তো এই রিংগুলো অনেক অনেক কালারের আছে, তো আর রিংগুলো দেখুন উল্টো পাল্টা করে লাগানো আছে। তো আমি ভাবলাম যে ঠিকঠাক করে লাগাবো, তারপরে মানে এত তাড়াতাড়ি আমি কাজ করছি তো সেই কারণে না দেখুন আমি উল্টো পাল্টা লাগিয়ে দিলাম। তো এগুলোকে আবার ঠিক করে তারপরে জায়গা মতন রাখবো। আর ওপরে যে মানে মাথাটা থাকে ওই নীলটা, মানে নীল যে ছোটোটা আছে, ছোটোটার নিচে আরও একটা থাকে, তো সেটা হচ্ছে কি কোথায় ফেলে দিয়েছে আমি ঠিক খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য ওইরকম অবস্থায় রেখে দিয়েছি। আর ওপরে যেই ক্যাপটা থাকে, মানে ইয়েলো কালারের যে ক্যাপটা থাকে, ওই ক্যাপটাও রয়েছে, বাট কোথায় রয়েছে আমি আর খুঁজে পাচ্ছি না। তো এই জন্য আমি ওই দুটো পরে খুঁজবো, মানে ঝাড়পাট দিতে দিতে হয়তো খাটের তলায় বা টেবিলের তলায় ঢুকে রয়ে গেছে, তো তখন এবারে বেরোবে, তখন আবার ওখানে লাগিয়ে রেখে দেবো। তারপরে এই ঝাঁটাটা না আমি কিনেছিলাম জানেন তো, এই ঘরগুলো ঝাঁটানোর জন্য, মানে আমাদের যেহেতু মানে পুরো উপরের তলার পুরো একদম টাইলস বসানো আছে, আর মানে প্রত্যেকটা রুমের টাইলস বিভিন্ন রকমের, তো সেই জন্য সাদার উপরেই বা বিভিন্ন রকমের। তো আমাদের ওই যেই রুমটাতে মামাম গান করে ওই রুমের টাইলসটা একেবারে সিল্কি সিল্কি টাইপের। তো ভেবেছিলাম যে এই ফাইবারের যে ঝাঁটাটা আছে না, ওই ঝাঁটাটা দিয়ে বেশ ভালো ঝাঁটানো যাবে, বাট এত দেরি হচ্ছিলো, তো সেজন্য ওই ঝাঁটাটাকে ধুয়ে এখন বিছানা ঝাড়া করে নিয়েছি। বেশ ভালো বিছানা ঝাড়া হয় জানেন। তো এদিক দিয়ে এখন ল্যাপটপটাকেও বেশ ভালো করে গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম। আর ল্যাপটপে যেহেতু কাজ করছিল, তো সেই জন্য আর ল্যাপটপের সব জিনিসপত্রগুলো জায়গা মতন রাখলাম না, কারণ আবার এসে না এসে আবার ল্যাপটপে বসে যাবে। তো সেজন্য এই চার্জারটাই শুধুমাত্র আলাদা করে রাখলাম, আর বাদ বাকিগুলো সব ওই রকম করেই রেখে দিলাম। আর ল্যাপটপ ঢাকা যে তোয়ালাটা, ওটা আজকে কেচে দিয়েছি, তো সেজন্য ওটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ তো আর ল্যাপটপটা ঢাকা দেওয়া যাবে না, তো সেই জন্য ওই রকমভাবেই রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই ড্রয়িংটা করবে, ও অফিস থেকে আসার পরেই করবে, তো সেজন্য আমি আর কোনোটা এলোমেলো করলাম না, যেরকম আছে ওরকমভাবে গুছিয়ে দিলাম। আর এই যে এই টেবিলটাও না, মানে যেহেতু ওই টেবিলটা একটু মানে কি বলবো একটু গ্লেজি গ্লেজি টাইপের, তো হালকা ফুলকা ধুলো বসে গেলেও না টেবিলটা বেশ ধুলো ধুলোই লাগে, মানে মনে হয় যেন অনেক নোংরা হয়ে গেছে। তো সেই জন্য শুকনো কাপড় দিয়েই টেবিলটাকে বেশ ভালো করে মুছে নিলাম। আর এই যে পেনদানিটা, পেনদানি বলেন আর মোবাইল স্ট্যান্ড বলেন, যাই হোক এটা বেশ ভালো জিনিস। তো এটা হচ্ছে কি এই টেবিলের মধ্যেই রাখা থাকে, আর এসির এই রিমোটটা রাখা থাকে এখানের মধ্যে, নইলে চারিদিকে তো আবার খুঁজে পাবো না কোথাও রেখে দিলে, তো চোখের সামনে থাকলে আবার দেখা যায়। তো সেই জন্য ওটাকে একটু বেশ ভালো করে মুছে রেখে দিলাম। তারপরে আয়নাগুলোকে মুছে দিলাম। আজকে আর বিশেষ কিছু মোছামুছি করবো না, কারণ খাটার সব আগের দিনেই মুছেছিলাম, তো সেই জন্য আজকে আর মোছামুছি করবো না। একই তো অনেকটা দেরি হয়ে গেছে, তারপর বাবু ঘুমোচ্ছে, তো যেগুলো একদম প্রয়োজন, যেগুলো মানে এই আয়নাগুলো আর এগুলো তো প্রত্যেক দিন না মুছলে চলে না, তো আয়না টায়নাগুলো এগুলো মুছে দিচ্ছি একটু আর কি। কারণ আয়নাগুলো মুখ মানে প্রতিদিন যদি আমি মুছে দিই তাহলে ভালো, নইলে মানে এখন যেহেতু মানে শুকনোর সময়, মানে শীতকালটা না, তো ধুলো টুলোগুলো উড়ে এসে আয়না টায়নাগুলো বেশ ভালো বসলে মানে ভালো বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে ধুলো বসেছে বলে। তো সেজন্য এগুলো প্রতিদিনই একটু হালকা ফুলকাভাবে মুছে নিতে হবে। আর সেদিন আপনাদেরকে ভেসলিন কি মাখি আমি বললাম, তো এই যে ভেসলিনের কোকো গ্লো, এটা আমি ইউজ করি, এটাই আজকে ভালো করে বলে দিলাম, আগের দিনকে ভুলে গেছিলাম, তো সেজন্য আগের দিনে উল্টোপাল্টা বলে ফেলেছিলাম বলে আজকে দেখিয়ে দিলাম। তো এখন আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর ঝাঁট দিতে এত পরিমাণে কষ্ট হয়, মুছতে এতটা কষ্ট হয় না জানেন তো, ঝাঁট দিতে যে পরিমাণে কষ্ট হয়। তো ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর দেখেন কত ধুলো, প্রত্যেক দিন একই রকমের ধুলো কোথা থেকে যে উড়ে আসে তো বুঝতে পারছি না। তো আমি হয়তো সারাদিনে বলতে পারেন আমি ওই সকালের দিকে, মানে সকাল 10টার পর থেকে জানালাগুলো খুলি, হয়তো মানে পুরো সকালটাই থাকে, বিকেলবেলায় 3:30 4টের সময় জানলাগুলো এসে বন্ধ করে দিয়ে যায়। তার মধ্যে দিয়েই এত পরিমাণে ধুলো জমে যায় যে কি বলবো আর আপনাদেরকে। তো এখন আমি খাটের তলার থেকে শুরু করে ড্রেসিং টেবিলের তলা চারিদিকে আমি ধুলো পরিষ্কার করছি। তা মানে ঝাড় দিচ্ছি, ঝাড় প্রতিদিনই দিই, আজকে কেন প্রতিদিনই দিই, তাতেও দেখেন কত ধুলো। আর এই যে কালারিং যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন না, আমি একটু ভয়ে ভয়েই ঝাড় দিচ্ছি, কারণ কালারিং যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারগুলোর নিচের দিকে মানে তলার দিকে একটা না ওই গিরগিটি টাইপের একটা কিছু এসে না ঢুকে রয়েছে। তো আমি ওটাকে বের করতে পারছি না, বেশ ভয়ও পাচ্ছি যে যদি কামড়ে দেয় বা এইদিকে কোথাও মানে ছিদ্র তো নেই যে বেরিয়ে যাবে বলে। তো এই জন্য আমি ভয়ে ভয়ে একটু ঝাড় দিচ্ছি। জানি না বাবা কবে যে এই মানে এটাকে আমি বের করতে পারবো তাও বুঝতে পারছি না। তো মানে বেশ বিষাক্ত জিনিস, বাট ওটা বেরোচ্ছেই না। কখনো কখনো মানে একটু যদি খোঁচা দিচ্ছি তো কখনো কখনো খাটের তলার দিকে চলে যাচ্ছে, আবার কখনো কখনো ওই ড্রয়ারগুলোর তলায় চলে যাচ্ছে। আর আমি না ভীষণ ভয় পাই, মানে এইসব জিনিসকে আমি ভীষণ ভয় পাই। এই টিকটিকি, গিরগিটি বা এইসব মানে যেসব হয় না এই সাপ টাপ, এগুলো এইসব জিনিসকে আমি ভীষণ ভয় পাই আর কি। তো সেজন্য আমি হচ্ছে খুব ভয়ে ভয়ে ঝাড় দিচ্ছিলাম। আর তারপরে মামাম এই যে গান শিখে গেছে, আর গান মানে স্যার এসেছিলো আর কি গান করাতে, তো তারপরে থেকেই হারমোনিয়ামটা এরকমভাবে পড়ে রয়েছে জানেন তো। তো আমি ঢাকা টাকা দিয়ে প্রণাম করে হারমোনিয়ামটাকে রেখে দিলাম। আর হারমোনিয়ামকে আমি একটু বেশ মানে শ্রদ্ধা ভক্তি করি, কারণ উনিও তো মানে ওটাও একটা সরস্বতীর অংশ তো, তো সেই জন্য আর কি। তো আমি প্রণাম করেই রাখি। আর হারমোনিয়ামটা একটু বেশ ভারী আছে, মামাম তুলতে পারে না, যতই বোকাঝোকা করি না কেন, কারণ ওর পক্ষে এত ভারী হারমোনিয়ামটা তোলাটাও সম্ভব নয়। তো সেই জন্য ও ঢাকা টাকা দিয়ে রেখেছিলো, আমি এসে গুছিয়ে রেখে দিলাম আর কি খাটের উপরে। আর ওই যে দেখলেন বোলতাটা, ওই বোলতাটা আমাদের এই রুমের বালকনির দিকে করেছে আর কি। তো মাঝে মধ্যে একটা একটা বোলতা উড়ে এসে এরকম পড়ে যায়, নিজের থেকেই মরে যায়। তারপরে যদি মানে এইরকম অবস্থায় যদি পায়ে মায়ে মানে পায়েটায় যদি কামড়িয়ে দেয় না, তাহলে ওরে বাবা, যা মানে ওর যে হুলটা আছে সে হুলটা একদম সজোরে ফুটিয়ে দেয়। আমাকে দুবার এরকম কামড়িয়েছিলো জানেন তো। তো সেই থেকে আমি বোলতা দেখলেই আগে ঝাঁটাই করে মেরে ফেলি। তো এটাকেও আমি আধমরা করে দিয়েছি, পরে আবার মেরেও দিয়েছি আপনাদেরকে দেখানোর পর। তো তারপরে আমি এই যে মুছামুছিটা করে নিচ্ছি। আর বাবু এখন বেশ ভালোই ঘুমোচ্ছে। একবার মাঝখানে দেখতে গেছিলাম যে ও কী করছে, দেখছি বেশ ভালোই ঘুমোচ্ছে। তো তার জন্যে আমি একটু আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। মুছামুছি করে নিয়ে এখন যাব ছাদে। তো এখন মোছামুছিটা বেশ ভালোভাবে করছি, আর মুছতে মুছতেও না একটু ভয়ও লাগছে যদি সেটা বেরিয়ে যায়। তো আসলে কি বলবো, এই জিনিসগুলো না মানে একটু ভয়েরও আছে, কারণ আমি ককরোচ দেখেও ভয় পাই জানেন তো, আর গিরগিটি তো দূরের কথা। তো এখন আমি বেশ ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমার মোছাটা না খারাপ হয়ে গেছে জানেন, এই যে মানে ডান্ডিটা আছে যে মানে প্রেস দিলেই যে ঘোরে বা জলটা ঝরে, তো এই মোছাটার মাথাটাই খারাপ হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি এটা একটা চেঞ্জ করে নেব। নতুন বছর শুরু হতে না হতেই আমার অনেকগুলো জিনিস ক্ষতি হয়ে গেল জানেন। জানি না বছরটা কী হবে, কীভাবে যে পেরোবে বুঝতে পারছি না। তারপরে চলে এলাম ছাদে, আর ছাদে বেশ ভালো রোদ দিয়েছিল বলে সব মানে ওই যে আমি শতরঞ্জিটা ধুয়েছিলাম, তো সেটাকে আমি মানে আগের দিনে ধুয়ে রেখেছিলাম, তো আজকে আর কি দেখছি যে পুরো একদম রোদে একদম শুকিয়ে পাঁপড় হয়ে গেছে। তো সেটাকে তুলে রেখে দিলাম আর আমি একটু রোদ নিলাম, তারপরে নিচে নেমে এসেছি। এখন বিকেলবেলা একটু শুয়েছিলাম, তারপরে যে জামা কাপড়গুলো এখন গোছাতে লেগেছি। এত জামা কাপড় হয় যে কি বলবো, কতগুলো মাসি কাচে, আবার কতগুলো আমি স্নান করার সময় কাচি, মানে কি বলবো, প্রতিদিন জামা কাপড় গোছাতে গোছাতেই একটা সময় চলে যায়। তো ভাবি যে কি জানি বাবা জামা কাপড় গুছিয়ে শেষ করতে পারবো কি না। তাই প্রতিজ্ঞা করেছি 2025 সালে একটাও জামা কাপড় কিনবো না, মানে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় জিনিস একদম কিনবো না। যদি কোনো কিছু প্রয়োজন হয়, মানে প্রয়োজন তো হয় টুকটাক, তো সেই প্রয়োজনীয় জিনিসই কিনবো, বাট অপ্রয়োজনীয় জিনিস একদমই কিনবো না। কারণ এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে যে কী বলবো আর। তখন জামা কাপড়গুলোকে মানে গুছিয়ে টুছিয়ে যে যার জায়গা মতন রেখে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাকে একটু মানে আমার চ্যানেলটাতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর ভিডিওতে কেমন লেগেছে ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে গুড নাইট।